নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম দারুণ আরও একটা recipe. তো একঘেয়েমি patol খেতে খেতে অনেকেই কিন্তু বোরিং ফিল করে। তো পটলের আজকে নতুন আরও একটা recipe নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। তো ভিডিওটি শুরু করে নিলাম। এর জন্য প্রথমে আমি সবজিগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইটাকে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে কয়েক কোয়া রসুন দিয়ে দেবো। রসুনটাকে একটুখানি লাল করে ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। জিরের ফ্লেভারটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তো পটলগুলো দেওয়ার আগে কিন্তু কিছুটা চিংড়ি মাছ আমি নিয়েছি, দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা থাকলে দিও, না থাকলে দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারো। তবে চিংড়ি মাছটা দিলে কিন্তু পটলের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, আর না দিলেও ভালো লাগবে, দিলে একটু বেশি ভালো লাগবে। তো যাই হোক, এবারে পটলগুলো দিয়ে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পটলটাকে একটুখানি নরম করে নেব, এরকম অবস্থায় রান্নাটা করে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার হবে না। এবারে কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে দেবো। আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দেব। তো অবশ্যই কিন্তু ঢাকনাটা তুলে মাঝে মধ্যে নাড়া দিয়ে নেবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো যাই হোক, আমি কিন্তু ঢাকনাটা তুলে দু তিনবার নাড়া দিয়েছিলাম। তো এবারে কিন্তু patol ও টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো চলো আর একবার ঢাকা দিয়ে দেব। দেখো আমি টোটাল 3 মিনিটের মতো ঢাকা দিয়ে পটলটাকে ভেজে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে, আর ভাজবো না। এবারে এটাকে মিক্সচার অথবা শিল নোড়ায়
বেটে নিতে হবে। একটু ঠান্ডা করে নিয়ে এরপরে আমি মিক্সারটা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবারে মিক্সারে দিয়ে মিক্সারটা করে নিয়ে আসব। দেখো খুব সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। এবারে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে একটুখানি ভেজে নেব। এবারে দিয়ে দেবো কালো জিরে। এবারে কালো জিরেটা কিন্তু দেখতে কালো কালো লাগে তেলটাও, এর জন্য এর ভিতরে একটুখানি হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি চিনিও দিতে পারো। তো আমি এর মধ্যে চিনি অ্যাড করছি না, আমি কোনো রান্নাতেই চিনি ব্যবহার করি না, আমি সবসময় সেটা বলে থাকি।
এবারে গ্যাসটা হাই ফ্লেমে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে কিন্তু রসটাকে শুকিয়ে নেব। তো দেখো এক্সট্রা রসটা শুকিয়ে নিয়েছি আর এভাবে ভাজাটা কিন্তু একদম কড়ার থেকে উঠে এসেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, ভাজাটা হয়ে গেছে। তো দেখো এবারে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করি ভিডিওটি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।